শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আশি বাসি সব কাম কাজ সেরে তো চলে এসেছি কাপড়গুলো শুকোতে। তো কালকে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু মানে একটু একটু ভিজেছিল, তো ভাবলাম আগে মানে শুকাতে দেই, কারণ সকাল থেকেই রোদ উঠে গেছে। তো যদি এগুলো তাড়াতাড়ি শুকোতে দিই তাহলে মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তার মধ্যে আজকেরও কাপড় চোপড় আছে, ওগুলো ধুয়ে দিব। তো দেখো কাপড় টাপড় মেলে এসে আমার মেয়েকে খাওয়িয়ে দাওয়িয়ে রেডি করে নিয়েছি। এখন ওই যে তোমাদের দাদাভাই এসছে মেয়েকে স্কুলে নেওয়ার জন্য। তো আগে তো জানোই আমিও যেতাম, তো দু তিন দিন হলো আমার আর যাওয়া লাগে না স্কুলে, কারণ মেয়ে আর কান্নাকাটি করে না, কারণ স্কুলে যেতে যেতে অভ্যাস হয়ে গেছে। তো এক হিসেবে ভালো হয়েছে, কারণ আমি গেলে অনেকটাই মানে অসুবিধা হয়, কারণ সব কাম কাজ সেরে স্কুলে যাই, আবারও স্কুল থেকে আসি গরমের মধ্যে, মানে খুবই অসুবিধা হয়ে যায়। তো দেখো যে বড়দি ভাইয়ের বৌদি এসেছিলো কালকে, তো ওই যে বৌদিটাই বাবলিকে টাটা বলে দিচ্ছে, কারণ ওই দিদি ভাইও আজকে চলে যাবে বাড়িতে। তো কালকে এসেছিলো, তো বললাম অনেকবার থাকার জন্য, তো আর থাকলো না। তো এই দেখো মেয়ে বাবা চলে গেল মেয়েকে নিয়ে। আর এখানে দেখো যে কতগুলো আম, তো ভাবছি আজকে আম ডাল বানাবো, কারণ গরমের মধ্যে না আম ডাল খেতে কিন্তু ভালো লাগে। আর টুকিটাকি শাক সুক সেগুলোই রান্না করব। তো তারপরে যে বিছানা গুছাতে চলে এলাম। তো বিছানা তো আমার গোছানো শেষ হয়ে গেছে, তো ভাবলাম বিছানাটা একটু ঝাড় দিয়ে নিই। তো এই যে বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আবার তোমরা কেউ মনে করো না, কারণ এটা দিয়ে আমরা খালি বিছানায় ঝাড় দিই আর অন্য কোনো কাজ করি না। তো মানে কি সবসময় বিছানাটা না, বিছানার আদরটা যদি তুলে ঝাড় দিই মানে কেমন জানি লাগে, ওই জন্য একটা মানে ঝাড়ুর মতন বানিয়ে নিলে সুবিধা হয়। তো তারপরে দেখো চলে এসেছি শাক তুলতে। তো আমি যেখানে যে কাপড় শুকোতে দিই সেই জায়গাটায় অনেক শাক হয়েছে। আর এই শাকটার নাম হচ্ছে তোমার ছেঞ্চি শাক, মানে আমাদের এখানে এটাই বলে। তো ভাবলাম আজকে যেহেতু আমডাল বানাবো তাহলে শাকটাও তুলে নিই। আর ঘরে তো সেরকম কোনো সবজি ছিল না, তো ভাবলাম আমডাল করবো, শাক করবো, আর টুকিটাকি দেখি কি করি। তো ওই জন্যই দেখো ঘরের পাশ থেকেই মানে আমাদের বাড়ির থেকেই শাকগুলো তুলে নিচ্ছি। আর এই শাকগুলো না খেতে ভীষণই টেস্টি হয়, মানে খুব স্বাদ লাগে খেতে। আর এই শাকগুলো মানে খেলে বলে মাথার ব্রেনও ভালো থাকে, বিশেষ করে বাচ্চা মানুষকে এই শাকগুলো খাওয়ানো বলে খুবই ভালো, মানে আমি শুনেছি মানুষের মুখ থেকে, তো এই জন্যেই তোমাদেরকে বলে দিলাম। তো তোমাদের ওইখানে যদি থাকে তোমরা খেতে পারো, এগুলো কিন্তু জংলি শাক না, এগুলো খাওয়া যায়।
তো ভেবেছিলাম সকালবেলায় শাকগুলো তুলে নেব, কিন্তু ওই যে মেয়েকে স্কুলে পাঠালাম ওই জন্য মানে হলো না। তো দেখো অনেকটাই মানে রোদ উঠে গেছে, তো রোদে বসে বসে শাকগুলো তুলে নিলাম। আর শাকগুলো খুব বড় বড় হয়ে গেছিলো আর কচিও ছিল, তো ভাবলাম যে না আজকে শাকই রান্না করব। তো আজকে মানে বাড়ির সব কিছুই, বাড়ির শাক পাতা, তোমার ধরো আম, এগুলো দিয়ে ডাল ডুল হাবিজাবি বানাবো। গরমের দিনে এরকম নিরামিষ খাবার খুব ভালো লাগে খেতে। তো ওই দেখো শাকগুলো তুলে নিয়ে ভাবলাম একবারে ধুয়ে নিয়ে যাই, কারণ যেহেতু বালু অনেক, আর ঘরে নিয়ে গিয়ে কী করবো, ধুতেই হবে। তো ওই যে ফিল্টারের থেকে জল নিয়ে ধুচ্ছিলাম, তো এক হাতে ধুতে না একটু মানে অসুবিধা হচ্ছিলো, মানে বালুগুলো যাচ্ছিলো না। তো ওই জন্য দেখো দুই হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিচ্ছি সাজের মধ্যে। আর আমরা দুইজন মানুষ তো, তো এটুক সাজ মানে শাকেই হয়ে যাবে। আর বাবলি তো সেরকম শাক অত খায় না, কিন্তু একটু একটু করে খায়, তো ওই জন্যই। আর আমরা তো রাতে শাক খাই না, কারণ শুনেছি রাতে নাকি শাক খাওয়া হয় না। অনেকে আবার যদি হলুদ দেয় তাহলে রাতে শাক খায়, কিন্তু আমি হলুদ দিলেও রাতে খাই না। তো শাক টাক ধুয়ে নিয়ে তো বালতি ভর্তি করে জল নিয়ে যাচ্ছি, ঘরগুলো মুছবো, কারণ দুই তিন দিন হয়ে গেল ঘরগুলো মোছা হয় না। বারান্দাটা মুছি কিন্তু ঘরটা মোছা হচ্ছিল না। তো ঘরগুলো মুছে তো চলে এলাম মানে ভ্রু প্লাক করতে। তো একটা জায়গায় যাওয়ার ছিল, মানে যাওয়ার কথা হচ্ছে। আর এদিকে ভুরুগুলোও না মানে অনেক গেজে গেছে, তো ভাবলাম পার্লারে কি যাবো আর, তো নিজে যেহেতু পারি তো বাড়িতে ব্লেড দিয়ে করে নেই। পার্লারে গেলেই পঞ্চাশ টাকা, তো শুধু শুধু কেন পঞ্চাশ টাকা খরচা করব, তো ওই জন্য বাড়িতে বসে নিজেই ভুরুটা তুলে নিলাম। তো তারপরে চলে এসেছি, মানে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, তো পুজো দিব। আর এই দেখো মায়ের যে মূর্তিটা, সেটা তোমার এমনি শরীরগুলো বানানো হয়ে গেছে, মুখটা বানানো হয়নি, আর শরীরে যে মাটির লেপটা দেয় সেটা হয়নি। তো আবার জানি না কোন দিন আসবে। তো মধ্যে মধ্যে কয়েকদিন পর পরে আসে, এসে মানে মায়ের মূর্তিটা বানিয়ে দেয়, আর পুজোর দিনে বাকি শাড়ি শুড়ি যেগুলো থাকে সেগুলো পরিয়ে দেয়। তো ওই দেখো ওই জন্য বারান্দায় রাখা হয়েছে। আর আমি এই যে পুজো দেওয়ার জন্য ঠাকুরের ফুল তুলতে যাচ্ছি। আর জানো তো আমাদের বাড়িতে না আজকে একটাও ফুল ফোটেনি, মানে লাল ফুল ফুটেনি। তো ওই জন্য পাড়ায় থেকে ফুল আনতে যাচ্ছি। তো পাড়ার থেকে ফুলও নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে বাড়ি এখানে একটা বেলি ফুল গাছ আছে, তো ভাবলাম এখান থেকে কয়েকটা বেলি ফুল তুলে নিই। আর বেলি ফুল গাছটা না একদমই উঁচুতে উঠে গেছে, ওই জন্য দেখো ফুলগুলো পাড়তেই পারছিলাম না। তো যাই হোক যতটুকু ফুল পেয়েছি পাড়ায় থেকে ওইটা দিয়ে আজকে পূজা করব। তো এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে আমাদের মায়ের মন্দির মা কালী, তো ওই যে সামনে আর কয়েকদিন পরেই মায়ের মূর্তি আবার বিসর্জন দিয়ে আবারও নতুন মূর্তি তোলা হবে, মানে পুজো করা হবে।
এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরটা মোছা হয়ে গেল। আর এই যে বারান্দাটা মুছে নেব। আর বারান্দাটা না অনেক দেখো ধুলা হয়ে আছে, মানে কালকের থেকে না মানে খুবই হাওয়া দিচ্ছিল, আর এখন তো বৃষ্টি নেই, ওই জন্য ধুলা বালুগুলো সব বারান্দা দিয়ে লেগে আছে। আর তার মধ্যে না এখানে যে খালি বারে বারে বাবলি ওরা সবাই খেলতে আসে, বালু ঠালু ওই জন্য ভরে যায়। তো দেখো পুজো দিয়ে এসছি, নিয়ে এসে দেখি দুধটা দিয়ে গেছে, তো ওই জন্য দুধটা মেপে নিচ্ছি, কারণ এই দুধ আধা কেজি দিয়ে গেছে। তো এখান থেকে বড়দি ভাই এক পোয়া নেয় আর আমি এক পোয়া নেই, তো ওই জন্য আমারটা আমি মেপে নিলাম। আর দিদিভাই একটু এই বোতলে আর গ্লাসে রেখে দেবো, তো দিদিভাই পরে নিয়ে নেবে। তো দুধটা নিয়ে এসে আগে একটু ম্যাগি বানিয়ে নেব। আমার না খুবই খিদে পেয়েছে, সেই যে সকালবেলা চা আর বিস্কুট খেয়েছিলাম, আর সে কোনো মানে যে কোনো ভারী খাবার খাওয়া হয়নি আজকে, ওই জন্য খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটু ম্যাগি বানিয়ে নেই, তো ম্যাগিটা খেয়েই তারপরে রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই আবারও বাজার থেকে সজনে ডাঁটা, ডাঁটা, মূলো শাক এগুলো নিয়ে এসেছিলো। তো এই যে বলছে যে ডাঁটা চচ্চড়ি খাবে, তো তার জন্য কি করব, ওই সজনে ডাঁটা কয়েকটা আর কয়েকটা তোমার ডাঁটা, তো সেগুলো একসঙ্গে মিলিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। তার এদিকে তারপরে মোবাইলটাও মেয়ের কাছে ছিল, তো তার জন্য সেরকম ভিডিও করতে পারেনি। তো এই দেখো রান্না বাড়া শেষ করে যে জঙ্গলগুলো ছিল, মানে যেখানে সবজিগুলো বানিয়েছিলাম, তো ওই জঙ্গলগুলো এখন ফেলে দিব। আর এই যে রান্না বাড়া করার টুকিটাকি বাসন এগুলো মেজে নিয়ে আসবো, কারণ খাওয়া দাওয়া হতে না হতেই তোমার আবার এই যে প্রাইভেট মানে পড়তে এসে যায়, কারণ আমি প্রাইভেটও পড়াই, তোমাদেরকে আগেও বলেছি। তো এই যে এখন ভাত টাত বাড়তে এলাম। তো আমরা তো ঘরে বাইরে তিনজন মানুষই, তো আমি, তোমাদের দাদা ভাই আর বাবলি। তো ভাবলাম কি আর আলাদা আলাদা করে বাড়বো, তো একসঙ্গেই সবারটা বেড়ে নেই। তো ফার্স্টে আগে মেয়েরটাই বেড়ে দিচ্ছি, কারণ মেয়েকে তুলে খাওয়াতে হয়। তো আজকে আবার জানি না কি করবে, কারণ আমরা যখনই একসঙ্গে খেতে বসি তখন না ও হাত দিয়ে খেতে চায়, তো ওই জন্য একটু একটু মাঝে মধ্যে হাত দিয়েও খেতে দিই। তো দেখি যদি খায় তো খাবে, না খালে পরে আমি তুলে খাওয়াই দেবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নেই। তো দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর এদিকে আমার ভাতটাও নিয়ে আসছি। তো এদিকে মেয়ে আজকে জেদ করছে যে ও হাত দিয়ে খাবে, তো দেখো তো আজকে ওকে হাত দিয়েও খেতে দিলাম। তো তিনজন এখন খেয়ে দিয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাসন ধুতে। তো কি করব বন্ধুরা, খাওয়া দাওয়া করলে তো বাসন ধুতেই হবে, আর ঘরে তো তেমন কেউই নেই যে আমাকে একটু কাজে সহায় করে দেবে, তো ওই জন্য নিজেই তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে না এই মানে কি বেশি রান্না করব না, শাক ডাল করতে করতে না অনেক কয়টাই রান্না হয়ে গেছে, তো ওই জন্য বাসনও অনেকগুলো বেরিয়ে পড়েছে, তো তাড়াহুড়ো করে মেজে নিচ্ছি। আর দেখো কি রৌদ্র, আমাদের কলপারটায় না সারা দিনই রৌদ্র থাকে, তো দুপুরবেলা করে তো আসাই যায় না, এতটা গরম, আর বাসনও মাজা যায় না। তো এখন আর কি করব, কারণ একটু পরে আবার পড়তে আসবে, তো ওই জন্য এই গরমের মধ্যে তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে।